দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
বাংলাদেশে ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষে আছে ShakibKhan অভিনীত Toofan সিনেমার গান দুষ্টু কোকিল।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
গানটিতে শাকিবের সঙ্গে পারফর্ম করেছে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী mimichakraborty. আকাশ সেনের সুর, কথা ও সঙ্গীতে গানটিতে কণ্ঠ দিয়েছেন সঙ্গীতশিল্পী কণা। এর আগেও এই গায়িকার গাওয়া বেশ কিছু গানই হিট সুপারহিট হয়েছে। তবে শাকিব মিমির রসায়ন ও অন্যদিকে RaihanRafi র নির্মাণ, সব মিলিয়ে গানটি যেন পরিপূর্ণতা পেয়েছে কণার কণ্ঠে। প্রশংসা কুড়াচ্ছে ওপার বাংলার আকাশ সেনের গাওয়া অংশটুকু। সব মিলিয়ে দুষ্টু কোকিলে মেতেছে দর্শক। বৃহস্পতিবার দুষ্টু কোকিল মুক্তি পাওয়ার দুই দিনের মাথায় শনিবার বাংলাদেশে ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষ কন্টেন্টের তালিকায় জায়গা করে নেয় মিউজিক ভিডিওটি। আজ সোমবার পর্যন্ত ইউটিউবে গানটি নব্বই লাখ ছাপ্পান্ন হাজার বেশি বার দেখা হয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।